আমাদের ১ নং ইসলামপুর ইউনিয়নের সভাপতি সাজেদুর রহমান ইদ্রিস ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত ১ নং ওয়ার্ডের কৃষ্ণপুর নিবাসীগণ, সবার প্রতি রইল আমার ভক্তিপূর্ণ সালাম ও আদাব। আজ এখানে আমরা আসছি, আপনারা এখানে আমাদের কথা শোনার জন্য সময় দিচ্ছেন, এটার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের মতো মুরব্বীরা, সুধীজন, আমাদের মতো কিছু মানে এইরকম আমরা আসবো, আপনারা আমাদের কথা শুনবেন, এই যে আমাদেরকে আপনারা সম্মান করছেন, স্নেহ করছেন, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়ার বিষয় হয়ে গেছে। আমরা আপনার কাছে ঋণী হয়ে গেছি। আসলে বক্তব্য এখানে হয়ে গেছে, মূল কি কারণে আমাদের এখানে আসা, উদ্দেশ্য কি, এটা আমি আশা করি আমরা এখানে যারা আছি প্রত্যেকেই ইতিমধ্যে বুঝে ফেলছি যে আসলে এখানে আমরা কি জন্য আসছি এবং কারণটা কি। তো আমি একটু ভিন্ন কিছু কথার মধ্যে যেতে যাচ্ছি, সেটা হলো রাজনৈতিক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। আমরা যারা এখানে আছি প্রত্যেকেই ইতিমধ্যে সবার কাছে সমান হারে কিন্তু আমাদের জানা হয়ে গেছে এখন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা কি। বিগত শেখ হাসিনা সরকার দেশ পরিচালনা করাকালীন সময় এই দেশের দেশ পরিচালনার যে কৌশল বা দেশ পরিচালনা করার যে নিয়ম কানুন সে পরিচালনা করছে, এতে করে আমাদের সুবিধা অসুবিধা এবং শেষ পর্যন্ত তার বাংলাদেশ ত্যাগ করার পর্যন্ত, এটা আমাদের নতুন করে বলার আমি মনে করি যে এখানে আর কিছুই নাই। যেহেতু এখানে আমাদের মুরব্বী বলছে যে আমরা হিন্দু মানুষ, আমরা আওয়ামী লীগ করে সবাই জানে। এটা আসলে হয়েছে কি, ওই সময় আওয়ামী লীগ হলে হিন্দুদেরকে ওইভাবে চাপ দিয়ে ব্যবহার করতো। চাপ দিয়ে ওরা বলতো যে তোরা হলো আমাদের সম্পত্তি, তোরা কিন্তু খবরদার নড়াচড়া করবি না, নড়াচড়া করলেই কিন্তু তোর ভেজাল আছে। আমার কাছে মনে হয়েছিল আর কি। আমি একটু কথা বলি, এই আওয়ামী লীগ সরকারের কালের সময় এই পিরাই রামদিয়া বাজার দেখলে চাঁদা উঠায়, মুসলমানের ঘরে যায় না, হিন্দুদের ঘরে যায়। কি ব্যাপার, এই কি কাজ, এক দাদা কাছে কি করলো যে মিলাদ দেবে অমুক, আজকে অমুকের জন্মদিন মিলাদ দেবে, সব সেক্রেটারি আইছে, সব ঘরে গেছে চাঁদা উঠাচ্ছে, হিন্দুদের কাছে যায় যায়, এই আজকে অমুক প্রোগ্রাম, ওরা আইছে চাঁদা উঠানোর জন্য। আমরা খেয়াল করে দেখছি যে এই সনাতন সম্প্রদায়কে ওনারা এমনভাবে নিজেদের কুক্ষিগত করে ব্যবহার করছে, ওনারাই এটা ওইভাবেই করে, আবার ওনারাই এইটাকে মানে চাপাচাপি করে নিয়ে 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 নেয়, ওনারা ছাড়তে চায় না আর কি। এটাতে মুক্ত স্বাধীনভাবে একটা সিদ্ধান্ত নিবে, এই সিদ্ধান্ত নেওয়ার যে সুযোগ, এই সুযোগটাই আমি মনে করি যে এদের কখনো তৈরি হয়নি।
এখন যেহেতু একটা সুযোগ আসছে, আমি বিশ্বাস করি এবং আশা করি আপনাদের মুক্ত স্বাধীনতা এবং চিন্তা করার সুযোগ তৈরি হয়েছে সামনে। আমরা আপনাদের শ্রদ্ধা করি, সম্মান করি। আপনাদের স্বাধীনতা আপনারা একদম স্বাধীন, আপনাদের চিন্তার জায়গায় আপনারা একদম স্বাধীন।
এই মিটিংয়ে না, এই আমার বাড়ির পাশে।
আপনারা ধানের শীষে ভোট ইচ্ছা করলে দিতেও পারেন, ইচ্ছা করলে নাও দিতে পারেন। তবে আমরা যেহেতু ধানের শীষে নির্বাচন করতেছি, আমরা আপনাদের কাছে ভোট চাচ্ছি, আমাদের আচার আচরণ দিয়ে আপনাদের কাছে আপনাদের সন্তুষ্ট করার চেষ্টা করতেছি।
আমি ফজলের কাজ করছি, খাই ফজলের
আপনারা যদি আমাদের আচরণে সন্তুষ্ট হন, যদি আমাদের প্রতি যদি আপনাদের আস্থা তৈরি হয়, আস্থা জায়গা যদি আমরা তৈরি করতে পারি, তবে আপনারা আমাদেরকে ভোট দেবেন।
আমি রিং দেবো না স্যার, সেট কাছে নেই, আমি ফজলের রিং দেবো না।
আর যদি আমাদের প্রতি যদি আপনাদের আস্থা তৈরি করা যদি আমরা করতে না পারি, যদি আমাদের প্রতি আপনাদের বিশ্বাস স্থাপন আমরা না করতে পারি, জোর করে আপনাদের কাছে ভোট নেওয়ার কোনো সুযোগ আমাদের নেই। আমরা ওই রকম ভোট আপনাদের কাছে নিতে চাইনি যে ভোট আপনাদের কাছ থেকে আমরা মনের বিরুদ্ধে আপনারা আমাদেরকে ভোট দেবেন। আপনারা ভালোবাসে ভোট দেবেন, নিজের গরজে যা ভোট দেবেন, পায়ে হেঁটে যা ভোট দিয়ে আসবেন, ওইটাকে বলা হলে ভোট।